আজকে আসতে এত দেরি করছে কেন?
কিরে ময়না, এখানে কি করিস?
এখানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি।
ও আচ্ছা, তাহলে বেশি করে খা।
তোর আজকে আসতে এত দেরি হলো কেন?
আমার দেরি হলো মানে? তুই কি সবসময় খোঁজ খবর রাখিস নাকি আমি কখন যাই কখন আসি? হ্যাঁ।
না, আসলে তুই তো প্রত্যেকদিন এখানে ৯টার মধ্যেই চলে আসিস। আজকে আসলে অনেক দেরি করে ফেলেছিস, ১০টা বেজে পার হয়ে গেছে, এই জন্য জিজ্ঞাসা করছিলাম।
ও আচ্ছা। এই ময়না, সত্যি করে বলবি, তোর উদ্দেশ্য কি বলতো? আমি কখন যাই কখন না যাই তুই সবকিছু খোঁজ খবর রাখিস, তোর উদ্দেশ্যটা কি বলতো?
এত কিছু তুই বুঝলে তাহলে তো আমার কপালই খুলে যেত। তুই তো বোকা, তোকে বলে কোনো লাভ নেই। তুই যদি বুঝতি যে কেন তোর খোঁজ খবর রাখি, তাহলে তো হয়েই যেত।
না, আমি বুঝি না, তুই একটু বুঝিয়ে বল, আমি একটু শুনি।
এই, তুই কি আমার দুঃখ কষ্ট একটুও বুঝবি না? তোকে কি সব বুঝিয়ে বলতে হবে? এতদিন তুই আমাকে বিয়ে করলে তোর সন্তান আমাকে আম্মু বলে ডাকতো।
এই, আমার ছেলে তোকে আম্মা বলে ডাকবে কেন?
না মানে বলছিলাম, তোর যদি এতদিনে বিয়ে হতো তাহলে তোর বউকে তোর সন্তানরা আম্মু আম্মু করে ডাকতো।
ও,
আরে ছাড় বলছি, লাগছে কিন্তু।
ছাড়বো না, লাগুক। তোর কথা কি আমি বুঝি না? হ্যাঁ, তুই কি বলতে চাস আমি বুঝি না? তোর মাথায় যত শয়তানি আছে না, সব ভূত নামিয়ে আমি ছাড়বো, বুঝতে পেরেছিস?
ভালো হচ্ছে না কিন্তু।
কি ভালো হচ্ছে না? হুম, এসব ভূত মাথা থেকে নামা, বুঝলি? আর আমি তোর মতো ডাইনিকে বিয়ে করব? মরে গেলেও না, বুঝতে পেরেছিস?
আমিও দেখবো তুই কত ভালো মেয়ে বিয়ে করতে পারিস।
শোন ময়না, ভালো করে বলছি, এসব ভূত মাথা থেকে নামা। ফের যদি তুই আমার সামনে আসিস তাহলে কিন্তু তোর খবর আছে।
আমিও দেখবো তুই কত ভালো মেয়ে বিয়ে করতে পারিস। আর প্রত্যেকদিন আমি এখানে দাঁড়িয়ে থাকবো, দেখবো তুই আমার কি করিস।
ও, তুই দেখবি?
হ্যাঁ দেখবো।
আচ্ছা দেখবি, দেখাবো।
হুম, হ্যাঁ দেখা।
আই শোন।
তুই আমাকে ধরতে পারবি না।
বৌমা, বৌমা, মারে, কি ব্যাপার, বাড়িতে কেউ নাই নাকি? বৌমা, আরে দুজনে খাবো, তুমি এত ভয় করতেছো কিসের জন্য? লও, আরে খাও তো।
না।
বড় দেখবে বাবার আগে দেখবে, তুমি তাড়াতাড়ি জোর করো না তো। সেই টেস্ট না খাইতে? হুম, আরে খাও না, খাবা তো।
আর না।
আরে খাও না, তোমার জন্যই তো নিয়ে আসছি।
না না না,
বোমা, বোমা, আরে কি ব্যাপার, বাড়িতে কেউ নাই নাকি?
বাবা ডাকছে, আমি যাই।
আরে ডাকে ডাকুক তো,
বোমা,
কিন্তু বাবা কিছু সকাল দিন খায়নি।
তুমি চুপ করো, বাবা ডাকে ডাকুক। তোমাকে আমি সব আঙ্গুরগুলো খাওয়াবো, তারপরে তুমি যাবা। এখন কোনো কাজ নেই, এখন তুমি আঙ্গুর খাওয়া, এটাই তোমার কাজ।
আজকে না, আরেকদিন, আরেকদিন।
সে খাও তো।
বোমা, বোমা,
জি বাবা, আসছি। বাবা
কোথায় ছিলে মা?
এই তো।
তুমি আমার খাইতে দাও তো, খুব ক্ষুধা লাগছে।
বুঝতে পেরেছি বাবা। কয়দিন হলো আপনার ছেলে বাজার করতে পারেনি, এর জন্য পান্তা ভাত আর কাঁচামরিচ।
প্রত্যেক দিনই তো শুনছি এই কাঁচা মরিচ আর পান্তা ভাত। হ্যাঁ, আমার সংসারে কি একবার অভাব লেগেই বসে আছে?
না বাবা, তেমন কিছু না, আপনার ছেলেটা কয়দিন হলো ব্যস্ত তো, এর জন্য বাজার করতে পারিনি।
বুঝতে আমার আর কিছু বাকি নেই বুঝলে। আমার সংসারের ভার ওই ছেলের উপর অর্পণ করে আমি মহাভুল করেছি। দাও, তোমরা যা দেবে তাই আমার খেতে হবে।
চলেন
চলো।
চলেন বাবা।
এই মনির, তোর ভাবি খাবার পাঠাইছে, খাবারটা খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসছি আমি।
ফাঁকা জায়গাতে বসে ওই পান্তা ভাত, পানি আছে, সাথে কাঁচামরিচ আছে। তাড়াতাড়ি খাওয়া শেষ করে কাজটুকু শেষ কর, করে বাড়িতে একটু কাজ আছে, আমি একটু বাজারে যাব।
ভাইয়া, ভাবিকে বলো না 10টা পর্যন্ত শুয়ে না থেকে সকালে উঠে রান্না করতে, তাহলে তার প্রতিদিন এই পান্তা ভাত আমাকে খেতে হয় না।
আর তুমি তো বুঝতে চাও না, এ কাজ করতে গিয়ে আমার পড়াশোনা ঠিক মতো হয় না।
তোর ভিতরে এখনই হিংসা ঢুকে গেছে?
ভাইয়া, এখানে হিংসা কিসের? আমাদের বাড়ির টাকায় অনেক জায়গার বাজার হয়, অথচ আমাদের বাসায় ঠিকঠাক মতো বাজার হয় না, রান্নাটাও ঠিক মতো হয় না।
আচ্ছা, তুই কি বোঝাতে চাচ্ছিস বল?
ভাইয়া, তোমাকে আমি কিছু বোঝাতে চাচ্ছি না। আমার 200 টাকার প্রয়োজন, 200 টাকা দাও। আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, স্যান্ডেল কিনতে হবে।
আমার কাছে কোনো টাকা নেই, এই আবাদ ফসল করতে যে আমার সব টাকা শেষ হয়ে গেছে। এই ফসলগুলো তুলি, তোলার পরে তোকে টাকা দেব, তোর যা লাগে সব কিনে দেব।
কি বলছো ভাইয়া? প্রতিদিন তো আমাদের গাভীর দুধই বিক্রি হয় 1000 টাকার, ফসল তো বাদই রাখো, সেখান থেকে চাইলেও তো তুমি আমাকে 200 টাকা দিতে পারো।
শোন, সংসার চালাতে খুব ঝামেলা আছে। তুই যেদিন সংসারের দায়িত্ব ঘাড়ে পাবি সেই দিন বুঝবি একটা সংসার চালাতে কত খরচ। তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে তারপরে কোথায় যাবি সেখানে যা, লারি বসতে খেয়ে নে, আমি চলে গেলাম।
ভাইয়া আমার বিয়ে করার পর বউ ভাড়ুয়া হয়ে গেছে, আমাদের আর চোখে পড়ে না ভাইয়ার। দেখি বাবার কাছ থেকেই টাকাটা নিতে হবে।
এই দাঁড়া। আহারে বেচারি, তোকে আগেই বলেছিলাম যে একটা বিয়ে করে নে, বউ না থাকলে যা হয়, পায়ে জুতাটাও জুটছে না, কয়দিন পরে দেখবো গায়ে পোশাকও জুটছে না।
দেখ ময়না, আমার মেজাজ ঠিক নেই, পশ্চাৎ তো।
শোন, তোর মেজাজটা কবে ঠিক থাকে? তুই যখনই আমার সামনে আসিস তখনই দেখি তোর হাই টেম্পার।
বুঝতে পেরেছি, তোর হাতটা দামাজকালে তোর কথা বন্ধ হবে না।
ছাড়, লাগছে কিন্তু।
লাগছে লাগুক।
শোন, সত্যি কথা বললে সবারই এভাবে জ্বলে, ঠিক আছে? তোকে একটা ফ্রিতে সাজেশন দিই,
দেখি দেখি
ফ্রিতে সাজেশন দিচ্ছি, আমাকে বিয়ে করে নে, তাহলে অনেক সেবা যত্ন পাবি আর ভালো ভালো রান্না বান্না করে খাওয়াবো।
কি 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 বললি? আমি তোকে কি করব কি করব কি করব?
কি আবার, একটা বিয়ে করার কথা বললাম, বিয়ে করে নে।
না, আমি তো শুনলাম তুই বললি তোকে বিয়ে করার কথা।
না, আমি তো আসলে আমার কথা বলিনি, বিয়ে তো তোকে করতেই হবে, সে তুই আমাকেই কর আর অন্য কাউকেই কর, তবে আমাকে করলে একটু এক্সট্রা সুবিধা পাবি, এই আর কি।
আচ্ছা শুনি, তোকে বিয়ে করলে কি কি সুবিধা পাওয়া যাবে?
আমাকে বিয়ে করলে আমি তোর চুল টেনে দিব, আমি তোর হাত পা টিপে দিব, আরো কত সেবা যত্ন করব। তুই আমাকে ইচ্ছা মতো বকতে পারবি, মারতে পারবি, বিশ্বাস কর আমি একটুও রাগ করব না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা তুই তাহলে আমাকে একটু সেবা যত্ন করে দেখা। যদি তোর সেবা যত্ন ভালো লাগে না, তোর বিষয়টা আমি ভেবে দেখব।
ঠিক বলছিস?
আচ্ছা তুই দেখ আমি তোর কিভাবে সেবা যত্ন করব।
আচ্ছা দেখি।
আচ্ছা এই দেখ, কেমন লাগছে বল?
আচ্ছা আচ্ছা, থাম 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 থাম। তুই এভাবে যদি সেবা যত্ন করিস না, আমাকে আর বেশি দিন বেঁচে থাকা লাগবে না, বুঝতে পেরেছিস? আমার যে মাথায় চুল আছে না, এই চুল কটাও থাকবে না। তুই কবে যে খেয়ে নিবি সেটা তুই নিজেই জানিস না। হ্যাঁ, আর এই যে আমার যে বডি, হ্যাঁ এই বডির যে হাড় মাংস আছে, তোর হাতের চাপনে সব গলে পচে একবারে রান্না হয়ে যাবে, বুঝছিস? তো সেবা যত্ন আমার লাগবে না। হ্যাঁ,
ঠিক আছে, এরপর থেকেই ধীরে ধীরে করব, তুই রাগ করিস না।
তোকে আর সব কিছু করতে হবে না, দয়া করে তুই আর আমার সামনে আসিস না।
শোন না, আমি না তোকে অনেক ভালোবাসি, বিশ্বাস কর।
তুই না বললেও আমি 3 বছর আগে থেকেই জানি তুই আমাকে ভালোবাসিস, কিন্তু আমি মোটেও তোকে ভালোবাসি না। পথ ছাড়, আমার কাজ আছে।
আরে দাঁড়া না,
আচ্ছা তো
প্লিজ দাঁড়া, যাস না। তুই তুই আমার সাথে এমন করছিস তো দেখবি ঠিক তোর কপালে একটা দজ্জাল বউ জুটবে।
আমি বলছি না আমার কাজ আছে। তোর মতো ডাইনি না জুটলেই তো হলো।
আরে দেখিস আমার মতো কাউকে পাবি না কখনো, পস্তাবি।
সেই স্বাদ না?
অনেক স্বাদ। এই শোনো, আগামী শুক্রবার না আমার ফুফাতো বোনের বিয়ে, সেখানে দামি উপহার দেওয়া লাগবে, আর আমার বাবা মাকেও কিছু দেওয়া লাগবে দামি।
এই পাগলি, তুমি এত টেনশন করছো কিসের জন্য? আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি সব কিছু করতে পারবো, সব কিছু করবো। তুমি শুধু বলো তুমি কি চাও।
কিছু কেনার জন্য তোমার শ্বশুরকে ৫,০০০ টাকা দিবা, আর তোমার শাশুড়িকে ৫,০০০ টাকা দিবা,
এটা আমার কাছে একটা ব্যাপার হলো, সব ব্যবস্থা করে দিব। এই তুমি চিন্তা করো না তো, আপেলটা তুমি ঠিক মতো খাও।
আর আমার ফুফাতো বোনের বিয়েতে ৮ আনা সোনার চেন দিবা।
আরে পাগলি, এটা কোনো বিষয় হলো? তোমার জন্য আমি সব করে দিব।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তোমার আব্বু কেমন আছে?
আলহামদুলিল্লাহ চাচা, বাবা খুব ভালোই আছে।
তা বাবাজি কোথায় যাচ্ছ?
কথাটা হচ্ছে কি চাচা, আমি একটু বাজারের দিকে যাচ্ছি।
বাজারে যাচ্ছ, ভালো কথা। তুমি কি আমার বংশের মান সম্মান খাবে? তুমি একটা ছিঁড়া জামা গায়ে দিয়ে বাজারে চলে যাচ্ছ, পায়ে একটা স্যান্ডেলও নাই। তোমার ভাই দেখে তো কিভাবে চলাফেরা করে।
ছোট চাচা বলবো কি, ভাইয়া বিয়ে করার পর থেকে সংসারে একটু টানাটানি চলছে।
দেখো বাবাজি, তোমাদের সংসার টানাটানি সংসার না, তোমার বাবা তো আমারই আপন বড় ভাই। দেখো বাবাজি, তোমরাও আলিশান ভাবে চলতে পারবে, কারণ তোমরা তিন বাপ বেটা মাঠে কাজ করতে পারো।
ভাইয়া তো মাঝে মধ্যেই বলে সংসার চালাতে নাকি সে হিমশিম খেয়ে যাচ্ছে।
দেখো বাবাজি, সব কিছু ভুয়া, হাট বাজার করে তোমাদের টাকা শেষ হবে না। নাম আমার ফজের, কথা বলি কাজের। তোমরা পালা বদল করো, সংসারের দায়িত্ব তুমি নিজে নাও।
আমি কি পারবো ছোট চাচা?
কিছুদিন সংসার তুমি চালিয়ে দেখো, তাহলেই বুঝবে মাসে কত টাকা জমা হয়। তোমার বাবাকে আমি এই বিষয়টা বুঝিয়ে বলবো।
ঠিক আছে ছোট চাচা, আপনি যখন বলছেন আজকেই আমি বাবাকে বলবো।
বেশি দিন না, তুমি মাত্র 15 দিন সংসারটা চালাও, তাহলেই বুঝবে তোমাদের সংসারে কত টাকা জমা হয়। আমি ফজের, কথা বলি কাজের। যেখানে যাচ্ছ যাও, কথাটা মাথায় রেখো।
আচ্ছা ঠিক আছে ছোট চাচা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
বাবা জামিল, সংসার তো এতদিন তুই চালিয়ে আলি বাবা, হ্যাঁ? আমার ইচ্ছা হচ্ছে মনিরকে দিয়ে কিছুদিন সংসার চালা, তুই মনে কিছু নিস না।
কি বলো বাবা, ও তো ছোট, ও কি পারবে সংসারের দায়িত্ব নিতে?
আরে দেখি না, পারতে তো হবে রে বাবা।
দেখো ভাইয়া, এখন আর আমি ছোট নেই, আমি এখন বিএ পাস করেছি, এখন আমি সংসার চালাতে পারবো। তুমি আমাকে 15 দিন সুযোগ দাও, যদি সংসার চালাতে না পারি তাহলে পারা তোমার দায়িত্ব তুমি বুঝে নিও।
ঠিক আছে, দেখ তাহলে সংসার চালিয়ে একটা সংসার চালাতে কেমন ঠেলা।
আর মনিরের যখন ইচ্ছা সে সংসার চালাবে, চালাক না, একটু বুঝুক সংসারের কি জ্বালা।
ঠিক আছে।
বাবা, আমার একটা কথা আছে, বাড়ির সবাইকে কিন্তু আমার কথা শুনতে হবে। আমি যেমন সবার কথা শুনতাম, ভাইয়া ভাবি সবাইকে কিন্তু আমার কথা শুনতে হবে। আমি যা বলবো সেটাই কিন্তু শুনতে হবে।
ঠিক আছে, আজ থেকেই পালা বদল শুরু হোক। বাবা, আজ থেকে মনির যেটা বলবে আমাদের পরিবারের সবাই আমরা সেটা শুনবো।
ঠিক আছে বাবা, বাড়িতে তো বাজার নেই, আমি কিছু ধান বিক্রি করে বাজার করে নিয়ে আসি।
তুই যা বাবা।
আচ্ছা বাবা।
আর জামিল,
বাবা
মনির যে কাজগুলো করেছে এবার তুই একটু দেখাশোনা কর নাকি?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই মনির শোন।
আজ বিরক্ত করিস না, আজ আমার তাড়া আছে, আমাকে যেতে হবে।
আচ্ছা, আমি তোকে আজকে বিরক্ত করব না, কিন্তু আমি শুনলাম তুই নাকি সংসারের দায়িত্ব পেয়েছিস।
হ্যাঁ পেয়েছি। আর কিছু বলার আছে তোর?
না, শুনে ভালো লাগলো যে তুই সংসারের দায়িত্ব নিয়েছিস, তুই একটা আদর্শ মানুষ হয়েছিস।
কি গোয়েন্দা, তুই কি করে জানলি?
তোকে আমি ভালোবাসি, তাই তোর সব রকম খোঁজ খবর আমি নিতাম। শুনে ভালোই লাগলো যে তুই এখন দায়িত্ববান মানুষ হয়েছিস, কিন্তু তুই শুধু আমার দায়িত্বটাই নিতে পারলি না।
তোর মতো ফাজিল মেয়ের দায়িত্ব কে নিবে বল? যে দায়িত্ব নিবে সে তো জ্বলে পুড়ে শেষ।
তোর চোখে আমি এতটাই খারাপ?
খারাপ? আমার তো মনে হয় তুই পেতনি, তুই যখন তখন আমার গায়ে ভর করে বসে থাকিস।
তোকে আমি আর কখনো বিরক্ত করব না, হয়তো তোর সাথে আমার আর কখনো দেখাও হবে না, এটাই আমাদের শেষ দেখা।
তাও তোর মতো পেতনির হাত থেকে বাঁচা গেল। তা তুই কোন গ্রহে যাচ্ছিস শুনি?
শুনে কি করবি, ভালো থাকিস। আর বাবা আমার বিয়ে ঠিক করেছেন, সামনের সপ্তাহে আমার বিয়ে। হয়তো আমি আর তোর সাথে কখনো দেখা করতে পারবো না। আর তোকে আমি অনেক বিরক্ত করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
এই পাগলি, কি বলছিস এসব? তোর বিয়ে ঠিক হয়ে গেছে মানে? এই শোন না, তুই আমার সাথে মজা করছিস তাই না?
না মনির, এতদিন আমি তোর সাথে অনেক ঠাট্টা মজা করেছি, কিন্তু আজ কোনো মজা করছি না। তোকে আমি সত্যিই বললাম, আমার বাসা থেকে বিয়ে ঠিক হয়ে গেছে। আর তোরা তো চিন্তার কি আছে, তোরই তো ভালো হলো বল।
কি বলছিস রে ময়না, আমার ভালো হবে কেন? আমি না তোর সাথে মজা করি, বুঝলি? আমি যেদিন থেকে বুঝতে পেরেছি তুই আমাকে ভালোবাসিস, বিশ্বাস কর ময়না, সত্যি বলছি, আমি তোকে প্রচণ্ড ভালোবাসি। তুই জানিস ময়না, যেদিন থেকে আমি বুঝতে পেরেছি তুই আমাকে ভালোবাসিস, বিশ্বাস কর সেদিন থেকে না আমি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাই না, আমি শুধু তোর দিকেই তাকাই। আমি শুধু ভাবি, আমি শুধু ময়নার দিকেই তাকিয়ে থাকবো, আমার ময়নাকেই দেখব।
তুই যে আমাকে ভালোবাসিস এই কথা আগে তো কখনো বলিসনি, এখন বলছিস। এখন বললে তো আর কোনো লাভ নেই রে, বাবা পাকা কথা দিয়ে দিয়েছে।
শুধু কি মুখে বললেই ভালোবাসা হয় বল? ভালোবাসা হয়? আমি ভিতর থেকে না তোকে গভীরভাবে ভালোবাসি।
তোর যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় না, আমি সত্যি সত্যি মরে যাবো রে ময়না।
দেখো পাগলের কাণ্ড। তুই কোনো চিন্তা করিস না, আমিও জানতাম যে তুই আমাকে ভালোবাসিস। এই জন্য আমি বাবাকে বলেছিলাম যে বাবা, আমি মনিরের সাথে একবার শেষ কথা বলতে চাই, তারপর তুমি পাকা কথা দিও।
এই ময়না, তুই কি সত্যি বলছিস? তাহলে কি চাচা মিয়া পাকা কথা দেয়নি?
না, দেয়নি। আমিও যে তোকে পাগলের মতো ভালোবাসি, তোকে ছাড়া যে আমার দম বন্ধ হয়ে আসে, তোকে ছাড়া আমি তো থাকতেই পারবো না।
শোন ময়না, আজ থেকে আমি 15 দিন পর্যন্ত সংসারের দায়িত্ব নিয়েছি। আমি যদি ঠিকঠাক মতো সংসারের দায়িত্ব পালন করতে পারি, তাহলেই বাবাকে বলে তোর বাড়িতে ঘটক পাঠাবো। হ্যাঁ, তুই কি পারবি আমার জন্য অপেক্ষা করতে?
আমি জানি তুই তোর দায়িত্ব খুব ভালোভাবেই পালন করতে পারবি, আর আমি তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো। শুধু মাঝে মাঝে আমার সাথে একটু দেখা করিস, কারণ তোকে না দেখে আমি থাকতে পারি না।
আমারও না তোকে না দেখলে ভালো লাগে না। আমি জেনে বুঝেই প্রতিদিন এই রাস্তা দিয়ে আসি, যেন তোর সাথে দেখা হয়।
তুই আমাকে এত ভালোবাসিস?
হ্যাঁ, সত্যি বলছি। এই আকাশ, এই বাতাস, এই পৃথিবী, সাগর মহাসাগর যত বড়, তার চাইতে অনেক বেশি বড় আমার ভালোবাসা তোর জন্য।
তুই আমাকে যে এত ভালোবাসিস আমি সত্যি এটা জানতাম না। আচ্ছা মনির, তাহলে তুই বাজার নিয়ে তাড়াতাড়ি বাসায় যা।
আচ্ছা ঠিক আছে, চল না তুই আজ আমার সাথে হাঁটবি।
চল।
আচ্ছা চল।
মনির,
জি ভাইয়া।
তুই এখানে বসে আছিস আর আমি তোকে কত জায়গা খোঁজাখুঁজি করছি।
ও ভাইয়া, একটু কাজ করে এসে এখানে বসলাম। কিছু হয়েছে ভাইয়া?
তোর সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
সংসারের সব টাকা তো এখন তোর কাছে, আমার কিছু টাকা লাগবে।
সংসারের সব টাকা আমার কাছে মানে? আমার কাছে কোনো টাকা নেই,
তার মানে?
বাজার হাট করে সব টাকা শেষ।
আমি জানি তোর কাছে টাকা আছে। আর কিছুদিন পরেই তোর ভাবিকে নিয়ে ওর ফুফাতো বোনের বিয়ের দাওয়াত খেতে যাব, সেই জন্য 30,000 টাকা লাগবে।
ভাইয়া, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? তুমি তো সংসার চালাতে গিয়ে আমাকে 200 টাকা দিতে পারোনি, আর আমি 30,000 টাকা কোথায় থেকে দিব? আমার কাছে কোনো টাকা নেই। আর ভাবি কোথাও যেতে পারবে না, ভাবি গেলে রান্না কে করবে?
তাহলে তুই আমাকে টাকা দিবি না?
দেখো ভাইয়া, আমি টাকা দিতে পারবো না, আর ভাবিকেও কোথাও যেতে দিব না।
ভাবিকে যেতে দিবি না মানে?
এতদিন ভাবি তোমার কথায় চলেছে, এখন থেকে আমার কথায় চলবে, যতদিন আমি দায়িত্বে আছি।
এই, তোর মাথা কি ঠিক আছে? তুই কি কিছু ভেবে চিনতে বলছিস?
হ্যাঁ ঠিকই বলছি, যেহেতু পালা বদল হয়েছে, ভাবির চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো।
আমি বুঝতে পেরেছি তুই অনেকটা বেড়ে গেছিস। এ বাবাকে বলে তোর একটা ব্যবস্থা আমি করেই ছাড়বো।
তোমার যাকে ইচ্ছা তাকে বলো, আমার সমস্যা নেই। আমি কিন্তু ভাবিকে তোমার কাছে যেতে দিচ্ছি না, ভাবি আমার কাছেই থাকবে।
এ তুই তো সত্যি পাগল হয়ে গেছিস। দাঁড়া, তোর আজকে ব্যবস্থা করছি।
তোমার যা মন চাই করো, আমার সিদ্ধান্ত থেকে আমি এক চুল লড়বো না।
তুই তো পাগল হয়ে গেছিস। দাঁড়া, তোর কি করতে হয় সেটা আমি দেখছি।
তুমি যা করবা করো, আমার সিদ্ধান্ত থেকে আমি এক চুল নড়বো না।
আচ্ছা, আমি তাই করব, তোর ব্যবস্থা করব।
আচ্ছা যাও তুমি করো। ভাবি কি হয়েছে তোমার, কান্না করছো কেন?
তোর ভাইয়াকে কি বলেছিস তুই?
কই ভাইয়াকে তো কিছু বলিনি, ভাইয়াকে শুধু বলেছি ভাবি আজ থেকে আমার কথায় চলবে।
এই কথার মানে বুঝিস?
হ্যাঁ বুঝি, এখন পালা বদল হয়েছে, এখন আমি যা বলবো সেটাই তুমি করবা, ভাইয়ার কোনো কথা চলবে না।
কি বলছিস ভাই? এসব কথা শুনে মানুষ কি বলবে?
মানুষ যা ভাবে ভাবুক,
তোর ভাইয়া রীতিমতো আমার সঙ্গে ঝগড়া করছে।
এই সংসার চালানোর দায়িত্ব মানে বুঝো, মানে হচ্ছে এই সংসারে যত মানুষ আছে সবার দায়িত্ব আমার, তার মানে তোমার দায়িত্ব আমার।
এসব কথা বলিস না ভাই।
দেখো ভাবি, ভাইয়া নিজেই এই সংসারের দায়িত্ব 15 দিনের জন্য আমাকে দিয়েছে। তাছাড়া এ বাড়ির যত মানুষ আছে সবার প্রতি আমার একটা দায়িত্ব আছে, বুঝতে পেরেছো? সেজন্য আমি যা বলবো তোমাকে তাই করতে হবে, বিশেষ করে এই 15 দিন। এটা হচ্ছে আমার শেষ সিদ্ধান্ত। আমি যতক্ষণ না বলবো ভাইয়ের কাছে তুমি যেতে পারবে না, এটাই আমার শেষ কথা।
এই ছেলেটা আমার সংসারটা ভেঙেই ছাড়বে।
কিরে ময়না, এখানে একা একা বসে কি করছিস? এত ভালো একটা সম্বন্ধ ভেঙে দিলি।
আপনি তো জানেন ভাবি, মনিরকে আমি কতটা ভালোবাসি, আর মনিরও আমাকে অনেক ভালোবাসে। তবে সে যদি আমাকে আগে কথাটা বলতো তাহলে তো এই বিয়ের প্রসঙ্গটাই উঠতো না।
তা না হয় বুঝলাম, আমি তো অন্য কিছু শুনলাম।
কি শুনলেন ভাবি?
শুনলাম মনির নাকি ওর বড় ভাইকে বউয়ের কাছে যেতে দেয়নি।
কথাটা ঠিক বুঝতে পারলাম না।
সবাই বলা বলি করছে মনিরের সাথে নাকি ওর ভাবির আলাদা একটা সম্পর্ক আছে।
কি বলেন ভাবি এসব? মনির তো এমন ছেলেই না।
সরষের মধ্যে ভূত থাকলে দেখা যায় না, তুই ভালো করে খোঁজ নিয়ে দেখ। আমি তিল পরিমাণও মিথ্যা কথা বলিনি।
ভাবি, আপনি যখন বলেছেন আমার তো ভালোভাবে খোঁজ নিতেই হবে। মনির আমাকে ধোকা দিতে পারলো, এভাবে প্রতারণা করতে পারলো, ওর তো আমার কাছে জবাবদিহি করতেই হবে।
আমি জমেলা বাঁধিয়ে দিলাম ঝামেলা।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতেরও আধারে ধূসর হয়ে ময়নায় আমার টানে।
থু থু, ছি! এই ভোলা ভালা চেহারার মাঝে যে এত বড় শয়তান লুকিয়ে আছে এটা আমি কখনো ভাবতেও পারিনি।
লে হালুয়া, তোর আবার কি হলো?
ওরে আমার কচি খোকা রে, কিছুই বোঝে না। ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, মনে হচ্ছে কিছুই জানে না।
দেখ ময়না, তুই আমার মাথা গরম করাস না। কি হয়েছে খুলে বল।
তোকে আর কি বলবো, আমার এসব কথা বলতেই তোকে ঘৃণা করছে। তোর যে তোর ভাবির সাথে পরকীয়া আছে এটা তুই আমাকে আগে বলিসনি কেন? তাহলে আমার জীবন নিয়ে তুই ছিনিমিনি খেলা করলি কেন?
ময়না, তোর এত বড় সাহস, তুই আমার ভাবির সম্পর্কে এমন বাজে কথা বলিস, আমার সম্পর্কে এরকম বাজে কথা বলিস?
কয়জনের গায়ে তুই হাত তুলবি আর কয়জনের মুখে তুই হাত দিয়ে রাখবি? গ্রামের সবাই তো তোদের সম্পর্ক নিয়ে বলা বলি করছে, আর তাছাড়া তোর ভাইও তো তোদের নামে বিচার ডেকেছে।
কি বলছিস ময়না? আমি তো এসব কিছুই জানি না। বিশ্বাস কর ময়না, সত্যি বলছি, আমি এমনটা করতে চাইনি। শুধু ভাইয়াকে শিক্ষা দেওয়ার জন্য আমি এমনটা করেছি। তুই বিশ্বাস কর, ভাবির সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই। ভাবিকে আমার মায়ের মতোই আমি দেখি। শুধু ভাইকে শিক্ষা দেব বলেই আমি এটা করেছি।
আমি না হয় বিশ্বাস করলাম, কিন্তু গ্রামের লোকদের কিভাবে বিশ্বাস করাবি?
ভাবির সাথে কোনো খারাপ সম্পর্ক আমার নেই। ভাবি তো আমার মায়ের মতো, ভাবিকে আমি মায়ের মতো সম্মান করি।
আমিও তো প্রথমে বিশ্বাস করতে চাইনি, কিন্তু এমন ভাবে কথাগুলো জমেলা ভাবি বলল, না বিশ্বাস করে পারলাম না। এই জন্য তো তোর কাছে আমি ছুটে আসলাম।
দেখ ময়না, জমেলার কাজ মানেই ঝামেলা। আমি শুধু ভাইয়াকে সঠিক পথে আনার জন্য এমনটা করেছি। ভাইয়ার হাতে যখন সংসারের দায়িত্ব ছিল, ভাইয়ার কাছ থেকে 200 টাকা চেয়েও আমি কখনো পাইনি। আমাদের এত বড় সংসার, অথচ আমাকে বাবাকে অনেক সময় না খেয়ে দিন কাটাতে হয়েছে। কলেজে আমাকে হেঁটে যেতে হয়েছে, অথচ আমাদের বাড়ির টাকা দিয়ে ভাইয়ার শ্বশুর বাড়ির সংসার চলে।
কি বলছিস এসব?
তুই তো একদিন দেখেছিস আমাকে খালি পায়ে ঘুরতে। তুই বল, ভাইয়া যদি স্বার্থপর না হতো তাহলে আমাদের কথা ভাবতো, আর ভাবলে আজ এই অবস্থা ভাইয়াকেও দেখতে হতো না, তোর মুখ থেকেও এসব কথা আমাকে শুনতে হতো না। আমি ভাইয়াকে প্রচণ্ড ভালোবাসি। আমি চাই ভাইয়াই সংসারের দায়িত্ব নিয়ে সংসার চালাক, আর আমাদের সবার সমস্যা ভাইয়া যেন বুঝতে পারে, সে যেন সবাইকে সমান চোখে দেখে।
ঠিক আছে, আল্লাহ যেন তোর ভাইকে সঠিক পথ দেখায়।